এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। সমুদ্রের জড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখি মৃদু কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই শরতেরই সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না। ফুলগুলো কেন ফোটে না, চুয়ে চুয়ে যায় না, মেঘের বেলায় বাসে না, দেশে তুমি কেন আসো না। ঝরে যাওয়া যত অশ্রু আছে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। হৃদয়ে যত অনুভূতি আছে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। ঝরে যাওয়া যত অশ্রু আছে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। হৃদয়ে যত অনুভূতি আছে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই বসন্তেরই সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না। এই পৃথিবী কেন হাসে না, চুয়ে চুয়ে যায় না, আবেশেতে জড়ায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। আ আ।